লালবাগের জ্যাম ঠেলতে ঠেলতে চলে আসলাম আজিমপুরে। ভাই রে ভাই, ঢাকা শহরের জ্যামের কথা আর কি বা বলবো। আর তার মধ্যে আজকে শুক্রবার, তাহলে তো কোনো কথাই নেই। শুক্রবার হলেই মনে হয় যে একটু বাহির থেকে ঘুরে আসি। তো আজকে কোনো প্ল্যান ছিল না, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম একটু বাহির থেকে ঘুরে আসি। বাট বের হলাম বিকেলে, হয়ে গেল সন্ধ্যা, কি আর বলবো। এনিওয়ে, আমরা চলে এসেছি আজিমপুর অটো স্ট্যান্ডের সামনেই। এখানে অনেক দিন যাবত এখানে গাছ সেল করা হয়, আর এর আগেও আমার অনেকগুলো গাছ নেওয়া হয়েছে এখান থেকে। ইদানিং রাস্তায় কোথাও বের হলে দেখি শিউলি ফুল পড়ে আছে, আর ফেসবুক স্ক্রল করলেও দেখি সবাই শিউলি ফুলের পিকচার আপলোড করে। তো সেগুলো দেখে আমি ভেবেছিলাম যে আমিও একটা শিউলি ফুলের গাছ কিনবো, তো সেটা খোঁজার জন্য এখানে আসছিলাম। তো দেখলাম তেমন কোনো গাছ নেই এখানে। তো এখানে কিছু ফুলের গাছ ছিল যেগুলো হচ্ছে শীতের সময় ফুটে, বাট গরমের সময় কিন্তু এগুলো ফোটে না। তো আমি চাচ্ছিলাম যে রেগুলার ফুল ফুটবে এমন টাইপের গাছগুলো আমার কাছে ভালো লাগে। তো সেখান থেকে দুইটা গাছ নেওয়া হয়েছে, সেটা বাসায় যে আপনাদের সাথে শেয়ার করব কি গাছ কিনেছি। দেন এখানে চলে আসলাম বার্গার নেওয়ার জন্য, যেহেতু এখানে অনেক ভিড় ছিল তো বাসায় নিয়ে এসেছি। আর বার্গারের ব্যাকগ্রাউন্ডে দেখতেই পারছেন এই গাছটা আমি নিয়েছি। অনেকদিন যাবত আমি ভাবছিলাম রুমের মধ্যে এরকম একটা বড় গাছ রাখবো, তো তার জন্যই এটা নেওয়া। আর সাথে এই গাছটা আমার হাজবেন্ড নিল, এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর।
That's all about for today. Allah Hafiz everyone. Bye.